এই যে রাশেদ ভাই দেখেন, অনেকে মেশিন কিনা লাইন দিতে পারে না।
প্রথমত আপনার এই কি কি করতে হবে?
প্রথমত মেশিন এর লাইন দিতে হবে, ঠিক আছে? মেশিন এর কেবল এটা, কিন্তু আমাদের সুবিধার জন্য এই কেবলটা লাগাইছি। এটা হলো সবসময় লাগাবেন, এটার ওয়াট বেশি। নর্মাল কেবল লাগাইলে কেবল গুলিয়ে যাবো গা। তারপরে পিছে আসেন, পিছে এই হলো আপনার মেশিন এর কেবল, এটা এই জায়গায় ইনস্টল হইব। মূলত এইটাই কেবলটা অরিজিনাল, কিন্তু এটা আমার আমার ইউজের জন্য আবার লাগাইলাম। এইভাবে লাগাইবেন, লাগানোর পর সামনে সামনে একটা বাটন আছে, অনের বাটন, এটা নিচে চাপ দিলেই মেশিনটা অন হইব। এই যে অন হইছে। আর পিছনে আসেন, এই একটা পানির পাইপ, এই হাওয়ার পাইপ আছে, এটা এটা দিয়ে পানি টানে, ঠিক আছে? উপরে দিয়ে কষ্ট করে পানি দেওয়া লাগবে না। আর এটা বন্ধ করার সিস্টেম হলে যে উপরে চাপ দিলে পাম্প বন্ধ হইব, নিচে চাপ দিলে পাম্প চালু হইব। আর অনেকে কেউ যদি চায় উপরে দিয়ে পানি দিতে পারবো, এই জায়গা দিয়ে পানি দেওয়ার সিস্টেম আছে। তাই সেট আপটা মিলেই প্রোগ্রামে যাওয়ার জন্য, প্রোগ্রাম সেট আপ যেটা যাওয়ার জন্য এই প্রোগ লেখাতে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরা লাগবে। এক চাপ দিয়ে ধরলে যে প্রোগ্রাম পাসওয়ার্ড, পাসওয়ার্ড হলে যে বেব ওয়ান, এটারে পাঁচবার চাপ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিলে যে মুড সেট থ্রি। এই জায়গায় আরেকটা ক্লিক করলে প্রিমিক্স ওয়ান, প্রিমিক্স ওয়ান মানে হলো এক নাম্বার বক্সের পাউডারের লেভেল। এখন আমরা এটা একশো বিশ এম এল সেট আপ দেবো। কাপ হইলো একশো বিশ এম এল। কাপটা ভাই, ভাই কাপটা লন তো, এক পিস লন, এক পিস। এই কাপটা হইলো আপনার একশো বিশ এম এল কাপ, কিন্তু মাল পড়বে হইলো একশো এম এল, ঠিক আছে? একশো এম এল এর পাউডার সেট আপের জন্য হইলো আপনার four point zero point four আর সিক্সটি, সিক্সটি দিয়ে যে বেব টুতে দিলে সেভ হয়ে চেঞ্জ হবে। দ্বিতীয় যে ওয়াটার ওয়ান, এটা হলো এক নাম্বার লাইনের পানির, যেটা পানির কন্ট্রোলার, ঠিক আছে? কত পয়েন্ট দিলে পানি বাড়বে, যে চার চাপ দিলে হলো পানি কমবো, আর কফিতে চাপ দিলে পানি বাড়বো। একশো বিশ এম এল এর সেট আপের জন্য আমাকে দিতে হবে হলো চার, চার অথবা চার বিশ, মানে জিরো পয়েন্ট ফোর ফোরটি। এই যে আর ফোর টোয়েন্টি দিলাম। পরবর্তী হলো প্রিমিক্স টু, মানে দুই নাম্বার লাইনের বক্সের পাউডারের লেভেল। এটাও কফিটা যেটা দিছি, চায়েরটাও কি সেম পড়বো ফোর সিক্সটি। এই যে বেব ওয়ানে দিলে সেভ হয়। পরবর্তীতে যে ওয়াটার টু, দুই নাম্বার লাইনের এই যে কফি, এই চায়ের লাইনের আপনার পানির লেভেল, এটা চাপ দিয়ে ধরলেও কিন্তু ইয়ে কমে।
তারপর হলো প্রিমিক্স থ্রি। প্রিমিক্স থ্রি তো অনেক এই যে প্লেন টি, তারপর হলো লেমন টি ইউজ করে। লেমন টি আর প্লেন টির কিন্তু পাওয়ার অনেক বেশি, ঠিক আছে? এগুলা কিন্তু কফি আর চায়ের মতো পাউডার বেশি পড়বো না, কম পড়বো। তখন এটা একবারে কমায় দিতে হইব, অতিরিক্ত দিলে মিষ্টি হয়ে যাবো, বেশি খাইতে পারবো না। এটা আমরা টু পয়েন্ট ফাইভ করে দিব।
দোকান আপনি নিয়েছেন না? আচ্ছা ঠিক আছে।
এই যে টু পয়েন্ট ফাইভ জিরো মানে আড়াইশো, এটা চাপ দিলে সেভ। তো ওয়াটার থ্রি, তিন নাম্বার লাইনে এই লাইনের পানির যে অপশনটা, মানে কাপে পানিও পড়বো আর ইয়েও পড়বো। এটা এটা আমরা ফোর এই যে ফিফটি করে দিব, ফাইভ পয়েন্ট জিরো জিরো, এই যে হয়ে গেছে। আর হাফ ফিফটি, হাফ সবসময় ফিফটি পার্সেন্ট থাকবো। বেব ওয়ানে দিলে সেভ হয়ে চেঞ্জ হইব, প্রতিটা চেঞ্জ হইব। এই যে হাফ বেব থ্রি মানে হলো তিন নাম্বার অপশনের হাফ, হাফে চাপ দিলে কি ফিফটি পার্সেন্ট পড়বো না সিক্সটি পার্সেন্ট? আপনি এটা বাড়াইতেও পারবেন, এটা কমাইতেও পারবেন। বেব ওয়ানে চাপ দিলে পরবর্তীতে নেক্সট হইব। Flush time, temperature, temperature ninety percent আছে একবার ফুল। তারপর সেট ফ্লাশ, সেট ডিফল্ট। তারপর এগুলো চাপ দিয়ে, যে প্রোগে চাপ দিয়ে, এক্সিটে চাপ দিয়ে, যে কোনো এটাতে চাপ দিলেও বেরিয়ে যাবে, এটাতে চাপ দিলেও এই যে বেরিয়ে যাবে। এখন তো পানি নেই দেখে লো ওয়াটার দেখাইতেছে। আবার প্রোগ্রামে চাপ দিয়ে ধরবেন, আর পাসওয়ার্ড হলো যে বেব ওয়ান, এটা পাঁচটা ক্লিক করবেন, করলে এই যে প্রিমিক্স ওয়ান, এক নাম্বার লাইনের পাউডারের লেভেল। তারপর হলো ওয়াটার ওয়ান, এটা হলো এক নাম্বার লাইনের পানির লেভেল। প্রিমিক্স টু, দুই নাম্বার পাউডারের লেভেল। প্রিমি তারপরে ওয়াটার টু হলো পানির লাইনে দুই নাম্বারে চায়ের পানির লেভেল। তার প্রিমিক্স থ্রি পাউডার লেভেল। হয়েছে ভাই, বন্ধ করে আনলাম। এখন যে মেশিন এর এটা বুঝাইলাম, ঠিক আছে? অনেকে কেউ না বুঝতে পারে, আছে না কিছু মানুষ যে দেখেও বুঝে না, তখন তাদের জন্য যে আমাদের হটলাইন নাম্বার আছে, বা মেশিন এর যারা কিনবে পারচেস পারচেস করবে তাদেরকে আমরা নাম্বার দিয়ে দিব সার্ভিস সেন্টারে, ঠিক আছে? না বুঝলে বাসায় যায় আমাদের ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, কারণ এটা তো বাংলাদেশ, এটা তো আর বিদেশ নিব না।